এখন বাজে হলো 7:30, কিন্তু দেখে মনেই হবে না যে 7:30 বাজে, মনে হচ্ছে কি মানে দুপুর যেন 12টা বাজে, এমন একটা অবস্থা। পিছনে গিয়েও দেখাচ্ছি, দেখেন ফুল মানে আপনি বুঝতেই পারবেন না যে এই টাইমটা 7:30টার টাইম। এই যে পিছনে দেখেন। Welcome to Shakila's blog. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। রাত পোহালে কিন্তু আমাদের এখানে ঈদ। ঈদের জন্য আমরা কিছু জিনিসপত্র করতেছি, সেগুলো আপনাদের দেখাই। এখন বাজে 7:30, কিন্তু দেখে মনে হচ্ছে কি একদম হলো দুপুর 12টা। সবার আগে দেখাই আমার আয়ান বাবুকে, তারপর আমাদের বাসায় কি রান্না হচ্ছে সেটা দেখাই, সাথে আমার বাগানটা আপনার একটুখানি ঘুরিয়ে দেখাই। চলেন। আয়ান বাবু, এই দেখো, তাকাও তো দেখি সুন্দর লাগতেছে নাকি তোমাকে। ওটা বাবার ফোন, তোমার ড্যাডের ফোন খুব সুন্দর। সুন্দর না? কেন নেড়ে দি, আমার জন্য ওয়েট করতেছে। ফোনটা আমার হাতে দিয়ে যাও, যাও। Thank you. বাগানটা ঘুরে দেখানোর পিছনের একটা কিন্তু কারণ আছে। নিজের বাগান তো, নিজের হাতে গড়া, মানে মানুষকে দেখাইতে খুব ভালো লাগে। অনেকেই পছন্দ করে আমাদের বাসায় আসলে পারে এই ক্রিসমাস ট্রিগুলো দেখেন কি সুন্দর। এটা ক্রিসমাস ট্রি বললেও ভুল হবে, এখানকার মানুষ নিজেদের প্রাইভেসির জন্য এই ধরনের গাছগুলো লাগায় রাখে। আমাদের না, অপোজিটের একটা ফ্যামিলি আছে, ওনারা আফগানিস্তানের, ওদের বাসার এই ক্রিসমাস গাছগুলা, এটার বয়স হচ্ছে 15 বছর। আমি খালি ভয় পাই যদি কোনো মানে ঝড় আসে তখন কি এটা ভেঙে আমার বাড়িতে পড়বে কি না, এটাই আমার চিন্তা, তাছাড়া আর কোনো চিন্তা নাই। কারণ সম্পূর্ণটা পড়লে আমাদের এই বাসার এই জায়গাটাতেই পড়তে পারে, কি তাই না? এরকমই মনে হচ্ছে। এই দেখেন, এই পাশ দিয়ে আমি একটু দেখাই আমাদের দেশের, আমরা এটাকে নাম আমি এখন জানি না, আমার আব্বা মার কাছ থেকে শুনি আপনাদেরকে বলতে পারবো আর কি। আমার ছেলে এখানে পতাকা লাগায় রাখছে, আমেরিকার পতাকা। বাংলাদেশে গেলে এবার একটা বাংলাদেশের পতাকা নিয়ে আসবো। এই দেখেন আমার কমলা লেবুর গাছ, কমলা লেবুর গাছে কি সুন্দর কমলা লেবু ধরতে শুরু করছে। বাড়ি কেনার সঙ্গে সঙ্গে আমি এই কমলা লেবুর গাছটা লাগাইছিলাম। আর সিমের গাছটা দিছিল, সিমের বিচিটা দিছিল হলো আমার এক আপা, খালেদা আপা, বাংলাদেশে থেকে আসার সময় আমাকে বলছে যে তার গাছ আমি যেন নিয়ে যাই লাগাই। তো যখনই সিমের গাছের এই গাছটার দিকে তাকাই তখনই খালেদা আপার কথা মনে পড়ে যায়। আপা যদি ভিডিও দেখে তাহলে আপাও বুঝতে পারবে, ই করতে পারবি। আর এটা হচ্ছে ইয়ার গাছ, পিস ফলের গাছ, এত তাড়াতাড়ি পিস ফল হবে না। সবচেয়ে দেখেন পুঁই শাকের গাছটা কি সুন্দর হয়েছে। নিজের গাছ না দেখতে সত্যিই ভালো লাগে। এই দেখেন করলার গাছ, সবার গাছে করলা আসছে, আমার গাছগুলো সবেমাত্র হচ্ছে, এক সময় হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আজকে পানি দিতে হবে, দেখেন কি অবস্থা হয়েছে, এখনই গাছে পানি দিতে হবে।
এই দেখেন, এই সবগুলো গাছ আমার সবচেয়ে ভালো লাগার গাছ হলো এই যে লাউ গাছটা আর সিম গাছটা। সিম গাছে কিন্তু অলরেডি আমার সিম গাছে ফলন আসা শুরু হয়ে গেছে। কিন্তু বুঝি না ভাই বোনেরা, আমার ক্ষেত্রে কি হয় আমি জানি না, আমার ক্ষেত্রে হয় কি, আমার গাছে ফলন খুব কম হয়। আমার আম্মা লাগাইলে ইচ্ছা মতো ধরে, আর আমার গাছগুলোতে এরকমই হয়। চলেন গাছে একটুখানি পানি দিয়ে নিই। আয়ান খুব সুন্দর করে এই ইয়েটা সেট করে, আমি এত সুন্দর করে সেট করতে পারি না। আবার আরে পানি ফেলতে চাচ্ছি না। আবার এখানে সম্পূর্ণটা ক্লিন করব। কালকে যেহেতু ঈদ, সো মানুষজন বাসায় আসবে, তাই ঘর বাড়িও একটু ক্লিন ক্লিন করা দরকার, আবার ইয়েগুলো ক্লিন করা দরকার। সময়টা এভাবেই কাটে, গাছে গাছে পানি দিয়ে। এই দুটা আমার বর লাগাইছে, তো ও বলে কি যে আমি নাকি পানি দিতে আসলে ওর গাছে পানি দেই না। সে তার অভিমান যে আমি ও তার গাছ জন্য কেয়ার নেই না, কিন্তু আসলে বিষয়টা সেরকম না। আমি পানি দেই, ওর গাছগুলোতে বেশি পানি খায় হয়তোবা। চলেন পানি দিতে দিতে দেখি, পানি শেষ করে দেখি মাংসের কি অবস্থা, কারণ পানি শেষ করে মাংসটাও দেখতে হবে। দুলাভাই দেখতেছে, বাট ও ও খেলা দেখতে পছন্দ করে। এখন হচ্ছে হলো খেলা, তো ওর মনোযোগ আসলে ওখানেই আছে। আমি পানি দিয়ে তাড়াতাড়ি করে গিয়ে ওকে আসলে নিচের রুমটা মোটামুটি সুন্দর করে সাজায় রাখছি, কারণ উপরে কেউই যায় না, নিচেই থাকে, তাই নিচটা একটু সাজায় নিচ্ছি। এই যে নকশি কাঁথা দিয়ে, কারণ কাল যেহেতু ঈদ সেহেতু নকশি কাঁথা আমার দেশের কাঁথা দিয়েই উদযাপন করতেছি। এখানে আর নিজে সম্পূর্ণটা ক্লিন টিলিন করে রাখছি, মানুষজন আসলে পরে বাথরুমটা ইউজ করবে অবশ্য। ওইদিকে চলেন দেখাই ওই পাশে। এখানে আমাদের আয়ান টিভি দেখতেছে, টিভি দেখতেছে না, ফোন দেখতেছে। আর আমি এইদিকে ফুল ঘরটা ক্লিন করে নিলাম একটুখানি। এই অবস্থা। মাংস রান্না হচ্ছে, এই যে কালকের জন্য মাংস রান্না হচ্ছে। কোরবানির মাংস আসতে হয়তো বা সোম মঙ্গলবারে হবে, তাই এই মাংস দিয়ে আমরা ঈদ উদযাপন করব। রান্না করতে করতে গ্যাস ফুরায় গেছে। এখন আয়ান এবং আয়ানের বাবা যাচ্ছে গ্যাস আনতে, এরপরে আবার রান্না করবে। তো আমি আর অতটুকু সময় ওয়েট না করে আমার ভিতরের যে চুলাটা আছে এই চুলাটাতে মাংস উঠায় দিলাম, এখন এখানে রান্না করব। আর আমি রান্না করব। আবারও দেখছি, মনে হচ্ছে কখন হবে কখন খাবো। মোটামুটি রান্না প্রায় শেষই হয়ে গেছে, এখন খাওয়ার পালা, খায়া দেখবো যে কেমন হয়েছে। কারণ যদি আজকেরটা মজা লাগে তাহলে বুঝবো কালকে সবাই পছন্দ করবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে ভিডিওটাতে একটুখানি কমেন্ট করে যাবেন। Bye bye, see you.